কি আছে?
এই দেখি, দেখি, দেখি।
আমাকে দেখাও, কি সমস্যা কি?
না, কিছু না স্যার, এমনি।
হ্যাঁ?
কিছু না স্যার।
কিছু তো আমাদের দেখাও আমাদের।
এ দেখানো যাবে না স্যার।
দেখেন তো, ভ্যানটা দেখেন তো। ভ্যানটা দেখেন তো, কোথেকে আসছে দেখেন তো ভ্যানটা। কি তোমার এটা? নামো তো, দেখি, নামো, নামো, দেখি। ভ্যান থেকে নামো, নেমে আসো, নেমে আসো। কি তোমার কি নিয়ে আসছো এটা? কি নিয়ে আসছো?
কিছু না স্যার।
হ্যাঁ?
কিছু না স্যার, স্যার।
কেন, কি আছে?
এই দেখি, দেখি, দেখি।
আমাকে দেখাও, কি সমস্যা কি?
না, কিছু না স্যার, এমনি।
হ্যাঁ?
কিছু না স্যার।
কিছু তো আমাদের দেখাও আমাদের।
এ দেখানো যাবে না স্যার।
দেখতে দাও।
কিছু না স্যার, দেখানো যাবে না।
দেখি, আমরা দেখি।
না স্যার।
কি আছে?
না, না স্যার।
অবৈধ কোনো মাল আছে?
না, পা দুকুন ভাই স্যার।
অবৈধ কোনো মাল আছে?
না, না স্যার, আমি ওইসব কাজ করি না স্যার। সত্যি কথা বলছি। পা দুকুন
ভাই স্যার। না, পা দুকুন না। তোমার অবৈধ কিছু আছে এখানে?
না, না স্যার, কিছু না, এ দেখানো যাবে না স্যার।
তাহলে আমাদের কেন দেখাবো? কেন?
এ দেখানো যাবে না স্যার।
দেখো, আমাদের একটু দেখাও, দেখাও, দেখাও।
না, না, না।
কেন?
দেখাও আমাদের।
দেখানো যাবে না স্যার।
দেখাও, দেখাও।
কি দেখি, দেখি।
না স্যার, না, না, না।
এই, দেখো,
দেখানো যাবে না স্যার। আমরা হাত ধরে স্যার। দেখানো যাবে না স্যার, হাত ধরে।
যাই ভাই, দেখাও, ভাই।
না, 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 স্যার।
দেখাও, দেখাও।
না স্যার, দেখতে হবে না স্যার।
এই তো মাথা
কি এটা?
স্যার, ওই দোকানের তো ওই যে হ্যাঁ স্যার, ওই দোকানের তো বাদ
একটা ফল দেখছি। কি অবস্থা? এই ফলের কি অবস্থা? তুমি এই কোথায় নিয়ে আসছো ভাই তুমি এটা ভাই?
স্যার, দোকানের থেকে নিয়ে আসছি স্যার। আমার ওই বাপ আছে, বাসি মা সেই সব পড়ে থাকে, তাই আমার নিয়ে আসছি। আমার একটা ছেলে একটা মেয়ে স্যার।
এই পচা জিনিস খাবা?
তুমি খাওয়াবে?
স্যার, কি করবো, আমার সামর্থ্য নেই ভাই, কিনতে পারিনি স্যার। আমি বিশাল গরিব লোক, আজকে ইনকাম করতে পারিনি স্যার।
তুমি এই জন্য তুমি এই তো শরীর খারাপ হবে তো বাচ্চার।
কি করবো স্যার, আমার এই টাকা নেই, কিনতে পারিনি স্যার।
তুমি এগুলো, তুমি এই পচা খাবার খেলে তো বাচ্চা অসুস্থ হবে তো ভাই।
স্যার, কি করবো, আমার কাছে টাকা নেই স্যার।
এটা নিয়ে আসছো কেন ভাই তুমি ভাই?
এ কথা নেবেন না স্যার।
পচা আমার তুমি খাবে ভাই?
হ্যাঁ স্যার, আমি কিনতে পারিনি স্যার। আমি দুপুরবেলা ভাত পর্যন্ত খাইনি স্যার। স্যার, আমি সারাদিন ইনকাম করতে পারিনি।
কেন?
আমার ভ্যান খারাপ হয়ে গেছিল, আমি ঠিক করেছিল। ওই যে মেলা টাকা খরচ হয়ে গেছে স্যার। আমার দুটো ছেলে পিলে খাইতে পারে না ঠিক মতো। আমি ইনকাম করতে পারিনি স্যার। আমার এ কথা নেবেন না স্যার। এখন দিতে হবে, আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার।
এই ফল আমরা ফেলে দিব।
আমার বাচ্চা দুটো না খেয়ে
এই ফল, এই ফল
আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার। স্যার, নেবেন না স্যার।
এই, কান্নাকাটি করো না ভাই। কাঁদো না ভাই। তুমি এদিকে আসো। তুমি এদিকে, তোমার কাছে আসো ভাই। কাছে আসো ভাই। তুমি অনেক কষ্ট করে আসলে তুমি অনেক কষ্ট করছো ভাই। আমি জানি তোমার কষ্ট।
বুঝি ভাই, আমি তোমায় দেখতেছি ভাই, প্লিজ ভাই, তুমি কান্নাকাটি করো না, হ্যাঁ? তুমি কান্নাকাটি করো না, তুমি কষ্ট পেয়েছো?
স্যার, আমার না খেয়ে থাকতে বাচ্চা দুটো আমার কান্দে সারা রাত ফল না নিয়ে গেলে কি করবো স্যার? আমার পুঁজি নেই কেনা।
না ভাই, তুই আমার বুকে আয় ভাই, তুই কান্নাকাটি করিস না ভাই। ভাই, তুই কান্না করিস না ভাই, তোমার কষ্ট দেখে আমার অনেক কষ্ট হচ্ছে ভাই।
এই স্যার কি বলে সেটা শুনো।
আমি দেখছি ভাই, তোকে আমি দেখছি ভাই, তোকে আমরা দেখছি ভাই। তো একমাত্র ভ্যানটাই উপার্জন ব্যক্তি, উপার্জনের মানে একমাত্র আস্থা ভাই। আমারটা বুঝি ভাই, তুই কান্দিস না ভাই।
আমার বাচ্চা দুটো না খেয়ে থাকবে স্যার। আমার ওইরকম খাবার দাবার স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে আমি কি করবো আমি?
আমি সে ব্যবস্থা আমরা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, সে ব্যবস্থা করতেছি ভাই।
না স্যার।
তুই কান্দিস না ভাই, প্লিজ ভাই। আচ্ছা, আমাদের তো তোমাদের কিছু হেল্প করে, তুমি নিবে ভাই?
না স্যার, আমি নেবো না। আমার যতটুকু ইনকাম করি না খেয়ে থাকবো, থাক স্যার।
তুমি নাও ভাই, প্লিজ ভাই। তুমি একটু নাও ভাই, তোমার কি কিছু হেল্প, তোমার কিছু হেল্প করবে ভাই?
না।
হেল্প করবে ভাই?
না।
না ভাই, তুমি কি, তোমার কি এটা রাখো ভাই?
কি করবো স্যার?
না, তুমি দাও ভাই, কিছু দাও, তোমার যা কিছু দাও ভাই, দিতে পারো ভাই। তুমি এটা নে ভাই, তুই কিছু ভালো ফল বাসায় নিয়ে যাবি তো বাচ্চাদের খাওয়ার জন্য ভাই।
কি বলি আমরা, কি করে সাহায্য করলেন স্যার? আমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, গরিব মানুষ স্যার।
কান্দিস না।
স্যার, আমি দুনিয়ায় মনে করতাম স্যার, পুলিশ ভালো না। আর সত্যি পুলিশ ভালো।
কান্দিস না ভাই, কান্দিস না ভাই।
স্যার। সত্যি ভালো।
যা ভাই, ঠিক আছে।
স্যার, স্যার, আপনার সেলুন চালাই স্যার, সত্যি আপনি খুব ভালো মানুষ স্যার, সত্যি সেলুন চালাই স্যার। স্যার, ভালো থাকবেন স্যার।
মতো করবে কে শাসন? বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ। নেই।